হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। যে যেখান থেকে আছেন সবাই আশা করি ভালো আছেন। বন্যার্তদের পাশে দাঁড়ান সবাই। পুরো বাংলাদেশ আজ বন্যা কবলিত যারা আছেন তাদেরকে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। সবাই আসুন, সবাই চলে আসুন ইনশাআল্লাহ। আল্লাহ মেহেরবান ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে গাছগুলো আছে এগুলো কি গাছ যদি বলে দিতে পারেন কমেন্ট করে জানান। এই গাছটার নাম কি? এটার নিচে অনেক ফল হয়, ফসল হয়, ফল না, এটা হচ্ছে আলু। এটা হচ্ছে মিষ্টি আলু গাছ বলে দিলাম, এটা মিষ্টি আলু গাছ। একটু আগেই আমরা উঠিয়েছি বড় বড় আলু, মিষ্টি আলু গাছ। এই যে এখান থেকে আমরা তুলেছি, এই যে এখান থেকেই মিষ্টি আলু গাছ। এটার ঢাল, এই যে এই ঢালটা যদি আপনি এই যেভাবে ঢালটা যদি এইভাবে লাগিয়ে দেন, এই যে এই ঢাল মাটিতে লাগিয়ে দেন এইভাবে, হুম এই যেভাবে যদি লাগিয়ে দেন, আস্তে এইভাবে যদি লাগিয়ে দেন এভাবে হয়ে যাবে। যে কোনো ঢাল মাটিতে লেগে লাগিয়ে দিলেই হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর একটু আগে আমি যেই আলু গাছটা তুলেছি, এই দেখেন কত বড় বড় আলু গাছ। এই যে আলু, এইমাত্র আমি এখানে পরিষ্কার করলাম। এটা হচ্ছে ছাদ বাগান। এই দেখেন এখান থেকেই এই আলু গাছটা নেওয়া। এই যে এখান থেকেই এই যে কত বড় বড় আলু এই মাত্র উঠালাম। এটা ধুয়ে পরিষ্কার করলাম, কত বড় আলু দেখছেন। আমার হাত দেখেন, হাতের এক বিঘা উপরে এটা আছে, দেখেন এই যে বিশাল বড়। এই যে আরেকটা আরও আছে, এটা হচ্ছে জেড আকৃতির হয়ে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে জেড। এই দেখেন কত বড় আলু জেড। এই যে আমি হাতে নিয়ে উঠাতে পারছি না, এত ওজন দুইটা। এটা এখানেই ছিল, ঠিক এখানেই ছিল, এই যে এখানেই ছিল, আমরা তুলেছি, মাত্র তুললাম। বাহ, দারুণ, কেমন লাগতেছে সবার কমেন্ট করে জানান। এটা হচ্ছে ছাদ বাগান, এই যে এটা ছাদে লাগিয়েছি, এই যে আলু গাছ। আরও আছে ছাদ বাগানে অনেক। এই যে পেয়ারা গাছ, চায়না পেয়ারা, এটা অনেক পেয়ারা ধরে। আমার এই চ্যানেলে Umars Roof Garden প্রত্যেকটা ভিডিও দেওয়া আছে, পেয়ারা গাছটাও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আরও আছে যে জাম গাছ, এটা হচ্ছে পেয়ারা গাছ, এই যে এটাও খুব ভালো ধরে, অনেক বড় বড় পেয়ারা হয়। এটা এই যে যেখানে আরও আলু গাছ আছে, এটার ভিতরেও প্রচুর আলু আছে। আমরা কয়েকদিন পরে আবার এই মাটিগুলা উঠাবো। দেখছেন এই যে মাচা করে দিয়েছি। আপনারা যদি আপনাদের যদি ছাদ থাকে এভাবে মাচা করে দিতে পারেন। নিচে প্রত্যেকটা টিন, এই দেখেন কিভাবে ইয়ে করছে, এই যে প্রত্যেকটা টিন আছে, এটা জিও ব্যাগ, আপনারাও জিও ব্যাগ নিয়ে আপনার ছাদে চাষ করতে পারেন। এটা হচ্ছে সিম গাছ, আলু গাছ, সব কিছু আছে, লাউ গাছ। এই যে লাউ গাছ বড় হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর ওইখানে মাচা করে দেওয়া আছে ঝিঙ্গা গাছ, দুন্দুল গাছ, দুন্দুল গাছ এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুন্দুল ধরে আছে, একবার অরিজিনাল তাজা দুন্দুল। যদি খেতে চান চলে আসেন। সো ভিউয়ার্স, আপনারা ছাদটাকে ফেলে না দিয়ে এই আলু গাছ, পেঁপে গাছ, ধুন্দুল গাছ, সব শাকসবজির গাছ লাগাতে পারেন। ঠিক এমন। এটাকে আমরা আরও ভালোভাবে ধুবো, মাটির নিচে ছিল তো, সেই ক্ষেত্রে আমরা এই আলু গাছটা আরও পরিষ্কার করে যত্ন নেব ইনশাআল্লাহ। যে যেখান থেকেই দেখতেছেন আপনারা খেতে পারেন। খাওয়ার জন্য আপনাকে চলে আসতে হবে মিরপুরে। মিরপুরে এসে একটা কমেন্ট করে জানাবেন আমরা আসছি, আমার আলুটা কোথায়, এটা বললেই হবে, আলুটা পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর, এটা এটার মধ্যে ছিল, কয়েক মাস আগে লাগিয়েছিলাম এই আলু গাছ। প্রত্যেকটা আলুর একটা ডাঁটা ছিঁড়ে এখান থেকে ছিঁড়ে মাটিতে লাগিয়ে দিলেই হয়ে যাবে। আপনারা যেখানে আর কি বারান্দা আছে, বারান্দাটাকেও না ফেলে দিয়ে আলু গাছ লাগান, আর এক দুই মাস পরে দেখবেন এত বড় বড় আলু হয়ে গেছে। সো ভিউয়ার্স, কেমন লাগতেছে এই ভিডিওটা আপনারা সরাসরি জানান কমেন্ট করে। আশা করি ভালো লাগতেছে। যে যেখান থেকে আছেন সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আর বেল আইকনটি অন করে দিবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা ভিডিও আমরা করে আপনাদেরকে দেখাবো, আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।